নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বর ঘোষিত লকডাউনের নামে নাশকতা ও জ্বালাও পোড়াও রুখে দিতে রূপগঞ্জে তারাবো পৌর বিএনপির নেতা কর্মীদের অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। এ বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে তারাবো পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ তাওহিদুল ইসলাম মোল্লা রফিক ও নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল মোল্লার নেতৃত্বে তারাবো পৌর বিএনপির প্রায় এক হাজার নেতাকর্মীদের নিয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ ইয়াসিন মোল্লা, মোহাম্মদ মনির মোল্লা, মোহাম্মদ সাত্তার আলী, মোহাম্মদ নাসির চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ রিফাত প্রধান, মোহাম্মদ আবির মোল্লা, মোহাম্মদ নাইম, মোহাম্মদ উদয়, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মিজান, মোহাম্মদ অনিল, মোহাম্মদ রনি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। রাসেল মোল্লা বক্তব্যে বলেন, নিষিদ্ধ আওয়ামী লীগ লকডাউনের নামে আজ তেরো নভেম্বর জ্বালাও পোড়াও কর্মসূচি ঘোষণা করেছেন। তা রুখে দিতে রূপগঞ্জ আসনে ধানের শীষে মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশে আমরা তারাবো পৌর বিএনপি রাত জেগে মাঠে পাহারা দিয়েছি, এখনও মাঠে আছি এবং আওয়ামী লীগ যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে। Arifin Farha, C N Bangla news desk.